Cake খেতে ছোট থেকে বড় সকলেই পছন্দ করে, আর সেটা যদি হয় ফলের রাজা আমের কেক, তাহলে তো কোনো কথাই নেই, নিমেষেই সব শেষ। এখন সকলেই স্বাস্থ্য সচেতন, তাই বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় স্বাস্থ্যসম্মতভাবে নরম তুলতুলে আমের কেক, তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ময়দা ছাড়া গ্যাসের ওভেনে কিভাবে নরম তুলতুলে আমের কেক তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি শেয়ার করব। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। এই মোল্ডের মধ্যে আমি কেকটাকে বেক করব, সেজন্য এই কেক মোল্ডের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই সাদা তেলই ব্যবহার করবেন। তেলটাকে আমি খুব ভালো করে এই মোল্ডের গায়ে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, কেকটা আমাদের মোল্ড আউট করতে সুবিধা হবে। এই যে এইভাবে আমি সমস্ত কেক মোল্ডের গায়ে তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা বেকিং পেপার। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে আপনারা তেল লাগানোর পর এর গায়ে সামান্য ময়দাও ছড়িয়ে দিতে পারেন। এইভাবে আমি বেকিং পেপারটাকে লাগিয়ে দিলাম এবং এর ওপর দিয়েও আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য সাদা তেল। এই যে এভাবে আমি বেকিং পেপারের ওপর দিয়েও সাদা তেলটা ভালোভাবে ব্রাশ করে নিলাম। আমাদের কেকের মোলটা কিন্তু একদম তৈরি। আজকে তৈরি করব আমের কেক, তাই আম তো লাগবেই, সে কারণে আমি এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। প্রথমেই আমটাকে কেটে নেব। কেটে এর পাল্পটাকে বার করে একটা মসৃণ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন, কেক তৈরির জন্য আপনারা যে আমটা ব্যবহার করবেন তার কালারটা যাতে খুব ভালো হয়। আমের কালার যত ভালো হবে কেকের কালারটাও কিন্তু ততই বেশি ভালো হবে। আর আমটা যদি মিষ্টি হয় তাহলে কেকটা খেতেও কিন্তু খুব ভালো হবে। আমি এখানে যে আমটা ব্যবহার করেছি এই আমের কালারটা যেমন সুন্দর, আমটাও খুব মিষ্টি। এই যে আমের পাল্পগুলোকে আমি এভাবে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বাড়িতে বাচ্চারা থাকলে আমের কেক তৈরি হওয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে, বড়রাও কিন্তু বাদ যাবে না। তাই আপনারা কিন্তু বাড়িতে এটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এইভাবে আমি আমের পাল্পগুলোকে নিয়ে নিলাম। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ আমের পাল্প হয়েছে, সেই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তবে আমটা কতটা টক বা মিষ্টি তার উপরেই কিন্তু চিনির পরিমাণটা কম বেশি হবে। এই আম আর চিনি এবার আমি একসাথে পেস্ট করে নেব। তবে আপনারা যে আমটা ব্যবহার করছেন সেই আমে যদি আঁশ থাকে তাহলে এটা পেস্ট করে নেওয়ার পর আপনারা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। কিন্তু আমি যে আমটা ব্যবহার করেছি এটাতে কিন্তু কোনো আঁশ নেই, সেই কারণে আমার আর ছাঁকার প্রয়োজন হবে না। আজকে আমি সুজি দিয়ে কেক তৈরি করব, সেই কারণে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি একদম মিহিদানার সুজিটা ব্যবহার করেছি, তাই এটা আলাদা করে আর গুঁড়ো করার কোনো দরকার নেই। তবে আপনারা যদি মোটা দানার সুজি ব্যবহার করেন তাহলে অবশ্যই ব্লেন্ডারে সুজিটাকে গুঁড়ো করে নেবেন। আর আপনারা এক্ষেত্রে যে কোনো কাপ মেপেই সমস্ত উপকরণগুলো নিতে পারেন।
এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর আম দিয়ে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। এখানে অবশ্যই সাদা তেলই ব্যবহার করতে হবে, কোনো উগ্র গন্ধযুক্ত তেল এখানে ব্যবহার করলে চলবে না। এইবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে এর মধ্যে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। এখানে হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারেই থাকতে হবে, খুব বেশি ঠান্ডা বা গরম হলে কিন্তু চলবে না। এই অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে দুধটা দিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এই কারণে অল্প অল্প করে দুধ দিয়ে একটা মসৃণ ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই কেকের ব্যাটারে যেহেতু সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু ফুলবে, তো সেই কারণে এই ব্যাটারটাকে এবার রেস্টে রাখতে হবে। তাই এটাকে ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর বোঝা যাবে যে এতে আর দুধ দিতে লাগবে কি না। 30 মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে নিলাম। এবার ব্যাটারটা চেক করে নেব। ব্যাটারটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা ঘন হয়ে গেছে, সুজি ফুলে সমস্ত দুধটা টেনে নিয়েছে। এখানে আমি প্রথমেই হাফ কাপ দুধ নিয়েছিলাম, তার থেকে অল্প দুধ আমি ব্যাটারে দিয়েছিলাম। আবারও অল্প অল্প করে দুধ দিয়ে একটা মসৃণ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আবারও বলছি, দুধটা কিন্তু একবারে দিলে চলবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে এখানে আমি আরও সামান্য দুধ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে এই কেকের ব্যাটারে আমাদের টোটাল হাফ কাপ দুধই লাগলো। দুধটাকে দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু কেকের ব্যাটারের ঘনত্বটা একদম কেক তৈরির জন্য ঠিকঠাক আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েও ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কেকের ব্যাটারের কালারটা কত ভালো এসেছে। আমের কালার যদি ভালো হয় তাহলে কিন্তু কেকের ব্যাটারের কালারও খুব ভালো লাগবে। এখানে কিন্তু কোনো কালার আমরা ইউজ করিনি, কোনো কালার ছাড়াই শুধুমাত্র আমের কারণেই কেকের ব্যাটারের কালারটা এত ভালো এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি, সেজন্য দুবার আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েও কেকের ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা কিন্তু কেক তৈরির জন্য একদম প্রস্তুত। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। আমি এখানে সবুজ, লাল আর হলুদ তিন রকমের টুটি ফুটি মিশিয়ে এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছু রেখে দিচ্ছি আমি ওপর থেকে ডেকোরেশনের জন্য। এবার এই টুটি ফুটিগুলো দিয়েও কেকের ব্যাটারটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কেকের ব্যাটারটা আগে থেকে তেল ব্রাশ করে রাখা কেক মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা এই কেক মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। কেক মোল্ডটা হাত দিয়ে একটু এভাবে নাড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, এর মধ্যে যদি কোনো এয়ার বাবল থাকে সেগুলো বেরিয়ে যাবে। এবার এই কেকের ব্যাটারের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য টুটি ফুটি। এতে কি হবে, কেকটা দেখতেও যেমন কালারফুল হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাজু আর পেস্তা কুচি। আমের ফ্লেভারের সাথে পেস্তার কম্বিনেশনটা খুব ভালো যায়, তাই আমি এখানে কাজু আর পেস্তা কুচি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই এখানে ব্যবহার করতে পারেন। এই কেকের মোলটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে বেক করতে দেব। কেকটা আমরা গ্যাস ওভেনে বেক করব, সেজন্য 20 মিনিট আগে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে এই পাত্রটাকে প্রিহিট করে নিয়েছি। এখানে আমি কিছু বালি দিয়ে দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে বালিটা ব্যবহার নাও করতে পারেন, শুধু করলেও কোনো অসুবিধা নেই। এবার এই প্রিহিট করা পাত্রের মধ্যে কেকের মোলটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে এই পাত্রটাকে ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট কেকটা আমাদের বেক করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই বাষ্পটা যাতে বেরিয়ে না যায়, সেরকম পাত্র দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। 45 মিনিট পর ফিরে আসলাম। কেকের ঢাকনাটা এবার খুলে নিলাম। এখন একটা কাঠির সাহায্যে আমরা কেকটা চেক করে নেব। এই যে কাঠিটা কেকের মাঝ বরাবর ঢুকিয়ে দিলাম। এই যে দেখুন, কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। কেকের মোলটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে মোল্ড আউট করে নেব। যেহেতু বেকিং পেপার লাগানো আছে তাই খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এই যে এভাবে কেকটাকে বার করে নিলাম।
তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই বাড়িতে এরকম একটা অসাধারণ Cake আমরা তৈরি করে নিতে পারি। আর দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, এই যে দেখুন, আশা করি আপনারা বুঝতেই পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি আপনাদের কেকটা একটু কেটে দেখাচ্ছি যে এটা ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এই যে আশা করি আপনারা বুঝতেই পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন কেকটা ভেতর থেকেও দেখতে কতটা সুন্দর হয়েছে। এই Mango cake দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। চা বা কফির সাথে বা এমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।